একটা ভুলের কারণে।
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
ভাইরে ভাই, পৃথিবীর একমাত্র নারী হিসেবে ফুটপাতে গান গেয়ে এমপি হয়েছিলেন এই মমতাজ, যার গান শোনার জন্য সংসদে পলাতক হাসিনা উন্মুখ হয়ে থাকতেন। গানে থাকা প্রশংসা করলে তিনি অনেক খুশি হতেন। ধারণা করা হয় ছাত্র জনতা আন্দোলনে যখন হাসিনার মন খারাপ থাকত তখন এই মমতাজ নাকি গান গেয়ে মন ভালো করে দিতেন। চলুন সংসদে মমতাজের কিছু গান শুনে আসি।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই বিশ্ব যারে করে গণ্য, তার কারণেই আমরা ধন্য। আমাদের কোনো গুণ নাই মাননীয় স্পিকার, সকল গুণের অধিকারী আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
এবার কি নিজেকে বাঁচাতে রিমান্ডেও গান গাইবেন এই মমতাজ? যদি শুনি গান শুনিয়ে রিমান্ডে মারের হাত থেকে রক্ষা পেয়েছেন, তবেও তাতে অবাক হব না, কারণ নিজেকে বাঁচাতে এরা যা কিছু করতে পারে। আপনার মতামত কি?